আমি তো একজন muslim, আমার অনেক বড় বড় দাড়ি আছে, আমি কি জাপানে যে দাড়ি সহ জব পাবো কি না, এটা নিয়ে অনেকেই কনফিউজড। বিশেষ করে আমাকে গত এক সপ্তাহের মধ্যেই প্রায় দশ জনের মতো নক করেছে যে আমার দাড়ি আছে, আমি কি জাপানে যে part time job পাবো কি না। আমি অনেকের সঙ্গে কথা বলেছি, তো তারা বলতেছে যে না, part time job পাওয়া সো টাফ। এটা সত্য যে দাড়ি থাকলে কিছু কিছু কোম্পানি যেগুলো ফ্রন্ট এন্ডে, অর্থাৎ ফ্রন্ট সাইডে যদি আপনি ফ্রন্ট ডেস্কে এগুলোতে জব করাটা একটু কঠিন বা জব পাওয়াটা একটু কঠিন, বাট জব যে পাওয়াই যায় না এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, সেটা হলো যে আমি রেস্টুরেন্টে জব করতাম। বিশেষ করে দাড়ির ইস্যুটাই হয় হচ্ছে রেস্টুরেন্টে জব করার ক্ষেত্রে। তো আমি যেহেতু রেস্টুরেন্টের একটা উদাহরণ দিব বা কয়েকটা উদাহরণ দিব, তো আপনি নিশ্চিতভাবেই এটা বুঝতে পারবেন যে দাড়ি সহ আসলে কি জব পাবেন কিনা। রেস্টুরেন্টে আমার সঙ্গেই তিনজন যাদের দাড়ি অনেক বড় বড়, এরকম বড় সাইজের দাড়ি, তারাও কিন্তু আমার সাথে একসঙ্গে জব করেছে। এর মধ্যে একজনকে আমি শুকাই করেছি। সে একটা গ্রুপে বলতেছিল যে হচ্ছে আমি জব পাচ্ছি না আমার বড় দাড়ি থাকার কারণে, পরে আমি নিয়ে যেয়ে পরিচয় করে দিয়ে জব দিয়েছি। তো জব পাওয়া যায় না এটা ভুল ধারণা। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় এগুলো রেস্ট্রিকশন আছে, যে জায়গাগুলোতে আসলে আপনার দাড়ি সহ জব করাটা একটু কঠিন। এটা যেহেতু একটা বিধর্মী দেশ, এরা ধর্মকে পছন্দ করে না, মানে না, এবং পরিষ্কার পরিচ্ছন্নতাকে এরা অনেক বেশি প্রাধান্য দেয়। তো এইটুকু সমস্যা তো ফেস করতেই হবে, তাই না? এরকম সমস্যা তো আপনি যেখানেই থাকেন না কেন কোনো না কোনোভাবে সমস্যা তো এরকম ফেস করবেনই। সো এটা নিয়ে এত বেশি হাইপার না হয়ে আপনারা কিন্তু জাপানে চলে আসতে পারেন, আপনারা এসে জব করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার পরিচিত আইটিতে যারা জব করে বিশেষ করে, তাদের আমি দেখলাম এইট্টি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্টের মতো তারা লং দাড়ি নিয়ে জব করে, বিন্দাস জব করতেছে, কোনো সমস্যা হচ্ছে না। সো দাড়ি নিয়েও আপনি জব করতে পারবেন, পার্ট টাইম জবও পাবেন। তবে আপনি মাস্ক পরে থাকতে হবে। যেমন কনবিনি বা হচ্ছে যে ডিপার্টমেন্টাল স্টোরসগুলো আছে, সেইগুলোতে আপনি যখন হচ্ছে জব করবেন তখন যে জিনিসটা হবে, আপনি মাস্ক পরে থাকতে হবে। এমনিতেও সবাইকে মাস্ক পরে থাকতে হয়, তো আপনি একটু স্ট্রিক্টলি ফলো করলেন, মাস্ক খুললেনই না। এরকম রেস্টুরেন্টে জব করার ক্ষেত্রেও তারা যে কারণে রেস্টুরেন্টে নিতে চায় না প্রথমত, সেটা হলো যে দাড়ি অনেক সময় অনেকের অনেক খারাপ দেখা যায়, তাদেরকে একটু নিষেধ করে। বা দেখা গেল অনেক লম্বা দাড়ি, দাড়ি তো চুলের মতো এই জিনিসটা, তো ওইটা খাবারের সঙ্গে যদি মিক্স হয়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে যে এরা কাস্টমাররা অভিযোগ দিয়ে দিলে এটা হুলস্থুল একটা কাণ্ড হয়ে যাবে। এ কারণে তারা একটু এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করে। কিন্তু অনেক শপ আছে, অনেক ফ্যাক্টরি আছে যেখানে আপনি ইজিলি জব করতে পারবেন। ইয়োকোহামা এরিয়াতে যদি আপনি কেউ চলে আসেন অলরেডি এবং এই সমস্যা ফেস করেন যে দাড়ির কারণে জব হচ্ছে না, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের একটা জব ম্যানেজ করে দেওয়ার। আর নতুন যারা আসতে চাচ্ছেন তারা নির্দ্বিধায় চলে আসেন, আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। তারা তো নামাজকেই বাধা দেয় না, সো নামাজ পড়ারও সুযোগ দেয় যদি বুঝিয়ে বলতে পারেন। তো দাড়ি সহ জব পাবেন না এটা কোনো কথা নয়, বিভ্রান্ত হবেন না। গুরুত্বপূর্ণ আরও কোনো কিছু জানার থাকলে, যদি আপনারা কোনো বিষয় নিয়ে কনফিউজড হয়ে থাকেন যে এই কারণে জাপানে যেতে চাচ্ছি না বা এই কারণে জাপানে যেতে চাচ্ছি, আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর যারা জাপানে আসতে চাচ্ছেন কিন্তু দাড়ির জন্য আসতেছে না, এরকম পরিচিত কেউ যদি থাকে তাহলে এই ভিডিওটা তাদের সঙ্গে শেয়ার করে দিন। এরপরেও আরও কোনো স্পেসিফিক কোশ্চেন থাকলে দাড়ি নিয়ে বা নামাজ নিয়ে বা এরকম কোনো সমস্যা হয় কি না এগুলো নিয়ে, তাহলে কমেন্টে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আপনার পরিচিতদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। মিতে করতে আরিগাতো, চা নে।